মাটি প্রতিদিন আমাদেরকে ডাকতে থাকে, আমার পেটে আসতে হবে তোমাদের, তোমরা তৈরি হয়ে আসো।
আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন বাংলাদেশের নক্ষত্র উজ্জ্বল, হাজারো লাখো মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। আমাদের মাঝ থেকে প্রায় দুটি বছর হয়ে গেছে তিনি বিদায় হয়ে গিয়েছেন। বিদায় হে রাহবার। আজকে সেই রাহবারের শেষ কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। তিনি বলে গেছেন, আবার কবে দেখা হবে জানি না, আমি সাইদি আল্লাহর এক নগণ্য গোলাম। যেদিন আপনাদের কাছে খবর হবে সাইদি পৃথিবী থেকে বিদায় হয়েছে, আমি আপনাদের কাছে শুধু দোয়া চাইব, আপনারা প্রাণ ভরে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন কেয়ামতে যেন আমাকে ক্ষমা করে দেন এবং জান্নাতের ভিতর জায়গা তৈরি করে দেন। যারা আমাকে ভালোবাসে, আমাকে যারা মহব্বত করে, তাদের সংখ্যা অনেক অনেক বেশি। আমি আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ যারা আমাকে ভালোবাসে এরা আমার মায়ের পেটের ভাই না, এক জেলার ভাই না, অথচ আমাকে শুধুমাত্র ভালোবাসে, শুধুমাত্র ভালোবাসে দিনের জন্য। আল্লাহ আমার এই ভাইদেরকেও তুমি কবুল করে নিও। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের এই শেষ কথা ছিল। মনের তামান্না ছিল তিনি শাহাদাত বরণ করবেন, আল্লাহ তাআলা তাকে কবুল করে নিয়েছেন। এই কোরআনের পাখি দুনিয়াতে পঞ্চাশ বছর দিনের খাদেম ছিলেন। সারা পৃথিবীতে তিনি দিনের আলোচনা করেছেন, মানুষকে হেদায়েতের পথে তিনি ডাকছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকেও কবুল করুন, আমিন।